আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা বোর্ড থেকে ইংরেজি বিষয়ের জন্য যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে আমি তোমাদেরকে সেই নমুনা প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দেবো। সেই সাথে তোমাকে কোন প্রশ্নে কি করতে বলা হয়েছে এবং সেগুলো তুমি কিভাবে অ্যান্সার করবা সেই প্রসেসগুলো দেখাবো। অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছো যে স্যার এই প্রশ্নটি দ্বারা কি বোঝাচ্ছে, অর্থাৎ আমাকে এখানে কি লিখতে বলা হয়েছে সেই বিষয়টি আমি বুঝতে পারতেছি না। সো এক্ষেত্রে আমাকে সেই বিষয়টি একটু বুঝিয়ে দিন। সো শিক্ষার্থীরা, তারও ধারাবাহিকতায় তোমাদের জন্য এভাবে পর্ব অনুযায়ী আমি তোমাদেরকে এখানে প্রথমে এমসিকিউ থেকে এখানে এই কলাম এটা পর্যন্ত একটি পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম। এরপরে দ্বিতীয় পর্বে তোমাদের এখান থেকে যে কনভারসেশন থেকে এখানে যে কোশ্চেনগুলো রয়েছিল সেগুলোর অ্যান্সার, অর্থাৎ এখানে চকটি পূরণ সহ সেই কাজগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকে আমরা এখান থেকে এই কবিতার যে অংশটুকু রয়েছে এবং পরবর্তী শেষ পর্যন্ত যতগুলো কাজ রয়েছে সবগুলো আজকে ক্লাস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা চলো আমরা ক্লাসটি শুরু করি। তারপরে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট, তোমরা যারা Anondo Study এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে একটি পয়েম মানে কবিতা দেওয়া আছে, বলা হয়েছে রিড the following poem, নিচের কবিতাটি পড়ো, and do the activity that follow, নিচের নির্দেশনা অনুযায়ী কাজগুলো করতে বলা হয়েছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ একটি কবিতা তোমাদের পাঠ্য বইয়ে, এখানে বলা হয়েছে অ্যান্সার the following question, এখানে এই প্রশ্নগুলোর উত্তর দাও, প্রতিটি দুই করে। এখানে পাঁচটি কোশ্চেন রয়েছে, এই পাঁচটি কোশ্চেন অ্যান্সার করতে হবে। আচ্ছা, এরপর বিতে বলা হয়েছে রিড the poem again, তুমি পয়েমটি বা কবিতাটি তুমি আবারও পড়ো, অ্যান্ড আইডেন্টিফাই, এবং তুমি এখানে আইডেন্টিফাই করো বা যাচাই করো থ্রি মেটাফোর্স, তিনটি রূপক, অ্যান্ড টু সিমিলিজ, এবং দুইটি উপমা। তাহলে এখানে বলা হয়েছে তুমি তিনটি রূপক এবং দুইটি উপমা বাছাই করো। ইউজ the poem, কবিতার ব্যবহৃত, অর্থাৎ কবিতার ব্যবহৃত তিনটি উপমা এবং সিমিলি, রূপক এগুলো লিখতে বলা হয়েছে। এরপর বলেছে দেন, তারপর এক্সপ্লেইন the purpose, explain ব্যাখ্যা করো, the purpose উদ্দেশ্য ব্যাখ্যা করো, অফ their use, তাদের ব্যবহারের উদ্দেশ্য তোমাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। চলো আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তো এক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি যে কবিতাটি দেওয়া হয়েছে প্রশ্নে সেই কবিতাটি এখানে নিয়েছি এবং সেই সাথে এই যে কবিতার অর্থগুলো ডান পাশে একটু লিখে দিয়েছি, তোমরা লেখাগুলো আশা করি দেখতে পাচ্ছ। এরপরও তোমাদের সবার প্রতি সাজেশন থাকবে, যদি তোমরা লেখা যদি স্পষ্ট দেখতে না পাও তাহলে তোমরা ভিডিওটার রেজুলেশন অর্থাৎ এইচডি কোয়ালিটি দিয়ে কন্টিনিউ করো, তাহলে আশা করি লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। তো এটা ছিল কবিতার অর্থ।
এখন দেখো কবিতা থেকে তোমরা প্রশ্নের অ্যান্সার কীভাবে করতে হয় সেই প্রসেসটি তোমরা নিশ্চয়ই জানো। এখন বোঝার বিষয় যেটি সেটা হলো তোমরা উপমা বা যে রূপক অর্থাৎ সিমিলি এবং ম্যাটাফোর যেটা সেটা তোমরা বুঝতেছো না। তো এখন আমি তোমাদেরকে সেই কবিতা থেকে বিষয়টি দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে কবিতাটি রয়েছে, এই যে লাইক, এই শব্দটি একটা হচ্ছে সিমিলি বা এটাকে বলা হয় উপমা। অ্যাজ, লাইক এই ধরনের শব্দ, ইফ, এগুলোকে বলা হয় উপমা। যেমন আমি যদি বলি উপমা কেন বলা হয়, যেমন আমরা জানি লাইক অর্থ হচ্ছে মতো বা যেমন, এই অর্থে লাইকগুলো ব্যবহার করা হয়। তো এখন প্রশ্ন হচ্ছে লাইক অর্থ কিন্তু মতো। যেমন আমি যদি বলি মাটিটি লোহার মতো, এই যে এই লোহার মতো দ্বারা মাটিটাকে আমি কি বোঝাচ্ছি? শক্ত বোঝাচ্ছি। এখানে একটা বিষয়, এই যে এই ধরনের ওয়ার্ডগুলো যখন আমরা ব্যবহার করি এগুলো বাক্যের জন্য এগুলো একটা সিমিলি বা আমরা উপমা। এর পাশাপাশি ম্যাটাফোর যেটি আমি তোমাদেরকে যদি আরও সহজভাবে ভাষায় বোঝাই, যে সেটা হলো ওল্ড is gold. এটা ইংরেজিতে যদি বলি, আর যদি সহজ ভাষা বলি তোমাদেরকে বাংলাতে যদি ভাব সম্প্রসারণ বলি, শিক্ষা জাতির মেরুদণ্ড, এই যে বা স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, এমনটা কিন্তু না। জাস্ট আমি তোমাদের জন্য বোঝানোর জন্য বলতেছি যে এই ধরনের একটা বাক্যের মধ্যে যখন বিরাট তাৎপর্যপূর্ণ কোনো অর্থ থাকবে সেগুলো হচ্ছে ম্যাটাফোর। তাহলে দেখো এখানে এই বাক্যে এখান থেকে আমরা লিখতে পারি এই যে লাইক, এটা একটা সিমিলি। আমি যদি ম্যাটাফোর বলি a bird on the wire, এটা হচ্ছে একটা ম্যাটাফোর। আচ্ছা, এগুলো তো বুঝলাম। এখন কিন্তু আমাদেরকে লাইক এবং সিমিলি ম্যাটাফোর এটা বুঝতে পারলাম, এগুলো লিখতে হবে, আবার সেগুলোর কারণটা লিখতে হবে। আমি তোমাদেরকে যদি আবার প্রশ্নটা দেখাই, প্রশ্নে বলা হয়েছে তোমাকে ম্যাটাফোর চিনতে হবে, সেগুলো লিখতে হবে, সিমিলি চিনতে হবে, সেগুলো লিখতে হবে, এবং explain the purpose of their use, এবং সেগুলো তুমি কেন ব্যবহার করছো তার উদ্দেশ্যটাও তোমাকে লিখতে হবে। তাহলে দেখো আমরা এখান থেকে দুইটা ম্যাটাফোর নিয়েছি। যেমন এখানে দেখতে পাচ্ছ বার্ড অন the wire, এই কবিতাটি থেকে এখান থেকে আমরা নিয়েছি এই যে বার্ড অন the wire, এটা একটা ম্যাটাফোর। এরপরে আরেকটা নিয়েছি like a worm on a hook, এই দুইটা নিয়েছি জাস্ট তোমাদের বোঝানোর জন্য। এখানে অনেকগুলো ম্যাটাফোর রয়েছে, অনেকগুলো সিমিলি রয়েছে। তো এক্ষেত্রে দেখো এই যে বার্ড অন the wire, এই যে এটা দ্বারা কি বোঝাচ্ছে, এটা দ্বারা কি বোঝাচ্ছে সেটার ব্যাখ্যা আমাদেরকে দিতে বলা হয়েছে। আমরা লিখতে পারি the struggle and desire for this freedom alluded to through the extensive use the similes and metaphors. অর্থাৎ এখানে এটা দ্বারা বোঝাচ্ছে এই স্বাধীনতা সংগ্রাম এবং আকাঙ্ক্ষাকে উপমা ও রূপকের ব্যাপক ব্যবহারের মাধ্যমে নির্দেশ করা হয়েছে। আমরা দ্বিতীয় যে উপমাটি বা যে ম্যাটাফোরটি নিয়েছি এখানে like a worm on a hook, অর্থাৎ হুকের উপর কীটের মতো, এটার অর্থ হচ্ছে, এটাও এখান থেকে আমরা কবিতা থেকে নিয়েছি। তো এখন দেখো এটার অর্থ হচ্ছে it reference to the need for freedom for confining Circumstances and yet the inability to actually do achieve that freedom. অর্থাৎ এটার অর্থ হচ্ছে এখানে উপমা দিয়ে সীমাবদ্ধ পরিস্থিতি থেকে স্বাধীনতা প্রয়োজনীয় উল্লেখ করে এবং তবুও সেই স্বাধীনতা অর্জন করতে অক্ষমতা প্রকাশ করে, এটা দ্বারা এটা বোঝাচ্ছে। তাহলে তুমি একটা উপমা এখান থেকে খুঁজে বের করবা, মেটাফোর খুঁজে বের করবা এবং সেটার কেন এই বাক্যে ব্যবহার করা হয়েছে বা এই কবিতা কেন ব্যবহার করা হয়েছে সেটার ব্যাখ্যাটা তোমাকে দিতে হবে। আশা করি তোমরা বুঝছো। তো এখান থেকে তোমাকে এভাবে তিনটা লিখতে হবে, আমি জাস্ট দুইটা দিয়ে দেখাচ্ছি। ওকে, আর বাকি কাজটা দেখো, কবিতা থেকে কি বলা হয়েছিল, প্রশ্ন লিখতে বলা হয়েছিল, সেটা তোমাদের গাইড বইতে বা তোমাদের বই থেকে তোমরা এই প্রশ্নের কবিতার অর্থ জানতে হবে, দেন তোমরা প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। দ্বিতীয়ত ছিল উপমার যে বিষয়টি এবং ম্যাটাফোরের বিষয়টি, সেটা বোঝালাম। তৃতীয়ত রয়েছে read the poem again and express your feeling, অর্থাৎ তুমি কবিতাটি পড়ো, আবার আবার পড়ে তোমার এক্সপ্রেস your feeling, তোমার অনুভূতি বা এই কবিতা থেকে তুমি কি বুঝতে পেরেছো সেই বিষয়টি, অর্থাৎ আমরা যেটাকে বলি কবিতার মূলভাব বা সারসংক্ষেপ, বা আর যদি সহজ ভাষা বলি সারাংশ তোমাকে লিখতে বলা হয়েছে। আচ্ছা, এরপর আসে রাইটিং সাইড। এখানে রাইটিং সাইড হচ্ছে সরাসরি আমি তোমাদেরকে যদি বলি নাও রাইটের প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, জাস্ট এখানে একটা প্যারাগ্রাফ লিখবা। এখন প্যারাগ্রাফ সবাই জানে কিভাবে লিখতে হয়, এখানে তারা একটু পণ্ডিতি করছে, অনেকগুলো বিষয়, প্যারাগ্রাফের হেডিং থাকতে হবে, এই থাকতে হবে, সেই থাকতে হবে, এতগুলো বিষয় তোমার পড়ার দরকার নেই, এগুলো দেখলে তোমার মাথা ঘুরাবে। সো জাস্ট তুমি একটা প্যারাগ্রাফ শিখবে কিভাবে, সেই প্রসেসটা এখানে বলা হয়েছে। তো এখানে আসবে তোমাদের একটি প্যারাগ্রাফ। এরপরে বলা হয়েছে এখানে the Venn diagram below show some similarities, some dissimilarities and some common features between the garment sector and the IT sector. এখানে বলা হয়েছে কিছু, এই যে নিচে কিছু একটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছ, সেখানে সিমিলারিটি মিল রয়েছে, ডিসিমিলারিটিস অমিল রয়েছে, অ্যান্ড সাম কমন ফিচার এবং কিছু উভয়ের সাথে রয়েছে এমন কিছু গার্মেন্টস সেক্টর এবং IT sector, দুইটা সেক্টরের কথা বলা হয়েছে অফ বাংলাদেশ, বাংলাদেশের। এখন এখান থেকে করার বিষয়টি হচ্ছে নাও এখন রাইট অ্যান্ড ইজি, একটি ইজি বা রচনা লেখো, ডিসক্রাইবিং বর্ণনা করে ভেন ডায়াগ্রাম, এই ভেন ডায়াগ্রামটি not more than 215 word, অর্থাৎ 250 ওয়ার্ডের বেশি হতে পারবে না। তাহলে এই যে এই ডায়াগ্রামটি তোমরা দেখতে পাচ্ছ, আমি যদি তোমাদেরকে সহজ ভাষা বলি, তোমরা নবম শ্রেণীতে কিন্তু সেট ফাংশনের অঙ্কগুলো করেছো, সেখানে কিন্তু তোমরা একটা সার্কেল দেখতে পাচ্ছ। এই যে garment sector, IT sector, garment সেক্টরের কী কী সুযোগ সুবিধা রয়েছে, IT সেক্টরের কী কী সুযোগ সুবিধা রয়েছে, এই বিষয়গুলো উল্লেখ করবা। তারপরে উভয় ক্ষেত্রে কী কী সুযোগ সুবিধা রয়েছে সেই বিষয়টা উল্লেখ করবা এবং সর্বশেষ তোমার একটা মতামত প্রকাশ করবা। এইভাবে তুমি একটা রচনা বা পয়েন্টবিহীন ফেরায় ফেরায় এই রচনাটি লিখবা নিজের মতো করে। তো শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে তোমাদের সরাসরি অভিজ্ঞতা নির্ভর। তুমি যে মুখস্থ যেই কাজটি করবা, এখন কিন্তু সরাসরি মুখস্থ হচ্ছে না। তুমি একটা তথ্য দেওয়া হয়েছে তোমাকে, ওই তথ্যের উপর নির্ভর করে তোমাকে কিন্তু রচনা লিখতে বলা হয়েছে। দেখছো কত ডিফিকাল্ট করে তোমাদের জন্য দেওয়া হয়েছে। পূর্বে কিন্তু তোমাদের ছিল সরাসরি একটা রচনা দেওয়া হয়তো the value of time, aim in life, সরাসরি মুখস্থ করে ফেলছো, বাট এখন কিন্তু আর সেটা হচ্ছে না। আচ্ছা শিক্ষার্থীরা, এরপরে রয়েছে এখানে একটি টেবিল রয়েছে, এই টেবিলটি পূরণ করতে হবে। তো এভাবে আমাদের মূলত এই নবম শ্রেণীর ইংরেজি প্রশ্নটির সমাপ্তি ঘটলো। শিক্ষার্থীরা, এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন যদি বুঝতে সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। শিক্ষার্থীরা, আমি ওই বিষয়টি বা ওই টপিকটি আরও ভালোভাবে আরও সময় নিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।